হাই বন্ধুরা, কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা গেছিলাম গোল্ডেন টেম্পল, অমৃতসরের গোল্ডেন টেম্পলে। তো ওখানে কিছু কিছু শর্ট তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ বন্ধুরা, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের কাছে আমার ভিডিওটা আরও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। প্রচণ্ড ভিড় ছিল, আমরা গেছিলাম রাত এগারোটা নাগাদ গেছিলাম, তাই দেখো এতটা ভিড় রয়েছে। ওখানে মন্দিরটা খুব সুন্দর ছিল, আমরা আগেও গেছি কিন্তু আগে এতটা দেখতে পারিনি সময়ের অভাবে, কিন্তু এদিনকার অনেকটাই ভালো সুন্দর করে দেখতে পেরেছি। আর তোমরা কমেন্টে বলো কে কে গেছিলে গোল্ডেন টেম্পলে, কে কে দেখেছো গোল্ডেন টেম্পল। প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রাত্রেবেলায় দেখো রাত্রেবেলায় মন্দিরের দৃশ্যটা কি সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য কিন্তু। তো দিনের বেলা বোঝা যায় না, রাতটাতেই বোঝা যায়, মানে একটা মনের একটা শান্তি হয় দেখে। জানি আমি ঠিকঠাক বলতে পারি না, কিছু ভুল হলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর তোমরা কমেন্টে বলো আমাকে কেমন কেমন ভিডিও করলে ভালো লাগবে, সেগুলো বলে দিও। তোমরা জানো নিশ্চয়ই আমি নতুন চ্যানেলটা খুলেছি, তো আমার ছোটোখাটো ভুলের জন্য আমাকে ক্ষমা করো। আর পার্ট টু দেখার জন্য তোমরা একটু অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও পার্ট টু তোমাদের কাছে দেব। বাই বাই বন্ধুরা।